ஒரு ஹை ஸ்கூலில் படிக்கும்போது ஒரு லவ் வந்தது.
ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি, যেখানে একসাথে পর্দা কাঁপাবেন দক্ষিণ ভারতের মহাতারকা রজনীকান্ত আর বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুজনকে এক ফ্রেমে পাওয়া যাবে নতুন ব্লকবাস্টার সিনেমা রোবট ম্যাজিক্যাল মিশনে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে শাকিবের সিনেমায় রজনীকান্ত যোগ দিলেন? এর পেছনের গল্প জানলে আপনার মাথাই ঘুরে যাবে। আসলে ঘটনা শুরু হয় বাংলাদেশের এক তরুণ লেখকের গল্প দিয়ে। তিনি এমন এক কনসেপ্ট লিখেছেন যেখানে ভবিষ্যৎ প্রজন্ম ও রোবোটিক মানুষের সহাবস্থান দেখানো হবে। ছবির কাহিনীতে শাকিব খানের বাবার চরিত্রে থাকবে এক রোবোটিক মানুষ, যার ভূমিকায় দেখা যাবে কিংবদন্তি রজনীকান্তকে। রজনীকান্তের ছেলের ভূমিকায় থাকবেন সুপারস্টার শাকিব খান, যিনি পর্দায় আসবেন এক অ্যাকশন রোবটের অবয়বে। বলা হচ্ছে এই চরিত্রের জন্য শাকিবকে সম্পূর্ণ নতুন রূপে হাজির হতে হবে। বড় বাজেট, ভিএফএক্স এবং আন্তর্জাতিক টেকনিশিয়ানের সহায়তায় নির্মিত হতে যাওয়া এই ছবি প্রযোজনা করেছে বাংলাদেশের চরকি, কলকাতার এসভিএফ এবং দক্ষিণ ভারতের খ্যাতনামা একটি প্রযোজনা প্রতিষ্ঠান। ছবির নাম রাখা হয়েছে রোবট ম্যাজিক্যাল মিশন। শুধু বাংলাদেশের নয়, গোটা দক্ষিণ এশিয়ার সিনেমা জগতে এটি এক নতুন অধ্যায় লিখতে যাচ্ছে বলে মনে করছেন সিনেমা সংশ্লিষ্টরা। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনো আসেনি, তবে ঘনিষ্ঠ সূত্র বলছে প্রাথমিক আলোচনায় রজনীকান্তের সম্মতি মিলেছে। সব ঠিক থাকলে এটাই হতে যাচ্ছে বাংলাদেশি সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় আন্তর্জাতিক কোলাবোরেশন।